নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটি রেসিপি শেয়ার করব। বন্ধুরা, যখন পটলের একঘেয়েমি রেসিপি খেয়ে খেয়ে বোর হয়ে যান তখন কিন্তু পটলের এই অভিনব দারুণ স্বাদের রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটা খেতে এতটাই লোভনীয় হয় যে আজকের ভিডিওটা দেখার পর আপনারা নিজেরাই ছুটে যাবেন রেসিপিটা বানানোর জন্য। আর আজকের আমি পটলের একখানা না, একসাথে দুখানা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকে দুটো রেসিপি কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা হতে চলেছে, সেই জন্য আমি দুটো প্লেটে আলাদা করেই কিন্তু পটল নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু সব সিজনে সব সময় প্রায় পটল পাওয়া যাচ্ছে, তাই যখনই পটলের রেসিপিটা খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে এখন পটলগুলোকে কেটে নিই। আজকে দুটো রান্নাই যেহেতু আলাদা আলাদাভাবে হবে, সেজন্য কিন্তু দুটো পটল কাটার পদ্ধতিটাও কিন্তু আলাদা হবে। প্রথমে আমি এই প্লেটের পটলটাকে কেটে নিচ্ছি। আর আমি কিন্তু পটলগুলো আগেই ধুয়ে ভালো করে মুছে নিয়েছি, তার কারণ হলো পটলগুলো কাটার পর আমি কিন্তু আর জল দিয়ে ধোবো না। এই পটলটা কাটার সময় কিন্তু আমি পটলের গায়ের পুরো খোসাটাই কিন্তু ছাড়িয়ে ফেলে দেব। পটলের গায়ে আমি একটুও খোসা রাখবো না। প্রথমে আমি সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পটলগুলোকে কেটে নেব। আর পটলের টুকরোগুলোকে আমি এরকম আড়াআড়িভাবে কাটবো। খুব বেশি পাতলা পাতলা করে কাটবো না, আবার খুব বেশি মোটা না, মাঝারি মাপে এরকম করে করে কেটে নেব, ঠিক এরকম। দেখুন, এরকম চাকা চাকা করে কেটে নিতে হবে। একটা রেসিপির জন্য পটলগুলোকে আমি এইরকমভাবে কেটে নিলাম। আর আরেকটা রেসিপির পটলগুলোকে কিন্তু আমি ঠিক অন্যরকমভাবে কেটে নেব। এবার যে পটলটা কাটবো, এই পটলের গায়ের পুরো খোসাটাকে কিন্তু আমি বাদ দেবো না, একটু করে রেখে দেব। এরকম কেটে নেব আর মাঝখান থেকে একটু করে রেখে দেব। পটলটাকে আমি মাঝখান দিয়ে দুভাগে ভাগ করে নেব। এবার পটলের অর্ধেকটা নিয়ে নিয়েছি। এবার এখান দিয়ে এইভাবে সরু সরু করে আমি কেটে নেব। আর এই কাটার কাজটা আপনারা ছুরি দিয়েও করতে পারেন, তাতে আরও ভালো হবে। আর একদম পুরোপুরি আমি কাটবো না, একটু করে রেখে দেবো এইদিকে গোড়ার দিকে। আর যতটা পারবেন একটু সরু সরু করে কাটবেন, তাতে দেখতে ভালো লাগবে।
এই দেখুন, ঠিক এরকম হবে দেখতে পটলটা। এইভাবে আমি সবগুলো পটল কেটে নেব। আরও একটা হয়ে গেল। কাটাটা ভীষণই সহজ। এইভাবে আমি সবগুলো পটলকে কেটে নেব। উনান জেলে নিয়েছি। প্রথমে আমি পটলের এই রান্নাটা করে নেব। তার জন্য প্রথমে আমার পটলগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে কেটে রাখা পটলগুলোকে দিয়ে দেব। এবার আমি পটলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ আর হলুদটা দিয়ে পটলগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ওদিকের পটলটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এদিকে আমি কেটে রাখা পটলগুলোর মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নেব। আর পটলগুলো ডিজাইন করে কাটার ফলে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। হাফ চামচ করে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার আমি হাত দিয়ে ভালো করে এইভাবে পটলের গায়ে গায়ে মিশিয়ে নেব। পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি এই ভাজা পটলটাকে নামিয়ে নেব। ওই পটল ভাজার তেলের মধ্যেই আমি দুটো ডিমকে ভেজে নেব। আর এখানে আমি যে পরিমাণে পটল নিয়েছি তার জন্য দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে একটা ডিম দিয়েও কিন্তু রেসিপিটা বানিয়ে নিতে পারেন, আবার দুটোর বেশি ডিমও কিন্তু দিয়ে দিতে পারেন। এখন আমি ডিমের মধ্যে দিয়ে দেব লবণ, খুব অল্প একটু লবণ দিয়ে দেব। আর ডিমের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য খুব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেব, খুব সামান্য। এবার আমি ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটাকে আমি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়েছি। এবার এই ভাজা ডিমটাকেও নামিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব।
ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই রেসিপিতে পেঁয়াজ যত বেশি দেওয়া হবে ততই ভালো লাগবে খেতে। এবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দেবো আমি 1 চামচ রসুন বাটা আর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা আর রসুনটাকেও আমি ভালো করে পেঁয়াজের সাথে আরেকটু ভেজে নেব। একদম ঘরোয়া মশলা দিয়ে এই রান্নাটা হবে, যাতে আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব হলুদ গুঁড়ো, এখানে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। চা চামচের মাপ করেই কিন্তু আমি মশলাগুলো দিচ্ছি। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো 1 চামচ। আগে কিন্তু কাঁচা লঙ্কা আমার দেয়া ছিল, সেই মতো কিন্তু ভেবেচিন্তে লঙ্কাটা দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আর সবশেষে দিয়ে দেবো লবণ। লবণ আমি পটল ভাজার সময় দিয়েছিলাম, সেই মতোই কিন্তু লবণটা দিয়ে দেব। এখন আমি 1 চামচ দিয়ে দিচ্ছি, লাগলে পরে আবার একটু দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প একটু জল। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা পটল আর ডিমটাকে দিয়ে দেব। পটল আর ডিমটাকে কিন্তু আমি মশলার সাথে আরেকটু ভালো করে কষিয়ে নেব এইভাবে। বন্ধুরা, আমি জানি পটল দিয়ে অনেক রকমের রেসিপি হয়, আপনারা হয়তো সব রকম রেসিপি খেয়েছেন, তবে আমার মতো এরকম নতুন একটা রেসিপি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে তো জাস্ট অসাধারণ হয়। আর আপনারা একবার যদি এই রেসিপিটা খান আর অন্য কিছুর কথা কিন্তু ভাববেনই না। পটলের সাথে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে খুব অল্প একটু জল দিয়ে দেব। আর এই জলটা কিন্তু আমি আগে থেকে গরম করে নিয়েছি, তাই সবসময় চেষ্টা করবেন রান্নাতে একটু গরম জল দেওয়ার। অল্প একটু দিয়ে দেব। আর এই রেসিপিটা কিন্তু আপনারা ভাতের সাথে, রুটি পরোটার সাথে খুব ভালোভাবে খেতে পারবেন, তাই খুব বেশি ঝোল রাখার দরকার নেই, একটু মাখো মাখো হবে। এবার আমি চাপা দিয়ে দেব। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এই চা চামচের 6 চামচ নিয়ে নেব বেসন।
এই 6 চামচ বেসনের জন্য আমি দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো, দেব 1 চামচ ময়দা, দেব পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন দিয়ে দেবেন, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারেন, তবে এখানে আমি হলুদটা দেব না। দেব জিরে গুঁড়ো আর দিয়ে দেবো একটু কালো জিরে। প্রথমে শুকনো অবস্থায় ভালো করে মেখে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলে নেব। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটা হবে না, মাঝামাঝি ঘনত্বের হবে। হাত দিয়ে কিন্তু ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। একরকম পটলের রেসিপি কিন্তু আমার একদম রেডি। এই দেখুন জাস্ট কত সুন্দর হয়েছে দেখুন। বেশি ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না, এরকম মাখো মাখো রাখতে হবে। আবার একদম শুকিয়ে ফেললে কিন্তু আবার ভালো লাগবে না খেতে, একটু গায়ে গায়ে থাকবে। এবার আমি নামিয়ে নেব এটাকে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে একটা করে ডিজাইন পটল নিয়ে নেব আর যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। তবে কিন্তু এমনভাবে ছুবাতে হবে বেসনের মধ্যে যাতে পটলের গায়ে খুব বেশি বেসন লেগে না থাকে। এইভাবে ডুবিয়ে নিয়ে আমি কিন্তু একটু করে বেসনগুলোকে ঝরিয়ে নেব এইভাবে পটলের গা থেকে। তাহলে কি হবে, দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো পটলগুলোকে। একদম লাল লাল আর মুচমুচে করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখুন ভাজার পর। প্রত্যেকটা পটলকে কিন্তু আমি এরকমভাবে ভেজে নেব। বাচ্চারা যখন পটল খেতে চাইবে না তাদেরকে এইভাবে বানিয়ে দেবে, দেখবেন ওরা খুব খুশি হয়ে খেয়ে নেবে। হাতটাকে ঠিক গড়ার দিকে ধরে আর এইভাবে আঙুলগুলো দিয়ে একটু করে ছাড়িয়ে দেবেন, দেখবেন ডিজাইনটা চলে আসবে।
যেহেতু জায়গা রয়েছে আরও একটা দিয়ে দেব। আবারও তিনটে ভাজা হয়ে গেছে। আর দেখুন এগুলো কত সুন্দর হয়েছে একদম। সবগুলো পটলের বড়া আমি ভেজে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই করে আমার পটলের এই রেসিপিগুলো একবার হলেও ট্রাই করবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। আর আমার আজকের এই রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।